বড় খবর, বিগ ব্রেকিং নিউজ দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর। খুব শীঘ্রই তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করতে চলেছেন তৃণমূলের দাপুটে সাংসদ দিব্যেন্দু অধিকারী। তিনি কি কারণে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করতে চলেছেন, তিনি কি বললেন, বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পথ ধরে বিজেপিতে শীঘ্রই যোগ দেবেন তমলুকের তৃণমূল সাংসদ দিব্যেন্দু অধিকারী। রবিবার নিজের সংসদ অফিসে বসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠান তিনি শোনার পরেই বিষয়টি নিয়ে রাজ্য রাজনীতিতে জল্পনা তুঙ্গে উঠেছে। এ প্রসঙ্গে দিব্যেন্দু তাৎপর্যপূর্ণভাবে বলেছেন, দু হাজার তেইশ সাল শেষ, চব্বিশ সাল শুরু। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নতুন কি বার্তা দেন তার জন্যই শুনলাম। ভারতের প্রধানমন্ত্রী হিসেবে যতদিন চেয়ারে আছেন শোনা উচিত। এটা সরকারি অনুষ্ঠান, তিনি ভালো কথাই বলেছেন। প্রধানমন্ত্রীর কথা শোনা উচিত গোটা ভারতবাসীর। প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার সুযোগ পেলে দেখা করব। আগামী দিনে যদি আমাদের মুখ্যমন্ত্রী কিছু বলেন সেটাও শুনব। এর পাশাপাশি ইঙ্গিতপূর্ণভাবে দিব্যেন্দুকে বলতে শোনা গিয়েছে, অনেক তৃণমূলের সাংসদ রয়েছেন, তারা লুকিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেন। দেশকে এগিয়ে নেওয়ার জন্য সংসদ হিসেবে যতদিন চেয়ারে আছি ততদিন চেষ্টা করব। পূর্ব মেদিনীপুরে দুটি লোকসভা আসন কাঁথি ও তমলুক নিয়ে যথেষ্ট উদ্বেগে রয়েছে তৃণমূল। একাধিক সূত্রের খবর, তৃণমূল একাংশ গোপনে যোগাযোগ রেখে চলেছেন অধিকারী পরিবারের সঙ্গে। সেক্ষেত্রে দুটি লোকসভাতেই তৃণমূলের ভরাডুবি হতে পারে বলে রাজনৈতিক মহল মনে করছে। বহুদিন ধরে শুভেন্দু দাবি করেছেন এই দুটি লোকসভাতেই বিজেপি দু লক্ষের বেশি ভোটে জিতবে। তবে আসন দুটিতে কে বা কারা প্রার্থী হবেন তা নিয়ে অবশ্য বিরোধী দলনেতা তথা বিজেপি শিবিরের কেউ মুখ খোলেননি। তবে শুভেন্দু তথা তার ঘনিষ্ঠদের এ ব্যাপারে ইঙ্গিত বেশ স্পষ্ট। বোঝাই যাচ্ছে দিব্যেন্দু বিজেপিতে গিয়ে তমলুক কেন্দ্রে প্রার্থী হবেন। আর ভাইয়ের জেতার জন্য দাদা শুভেন্দু যে যান লড়িয়ে দেবেন তা তো বোঝাই যাচ্ছে। তাই শেষ পর্যন্ত দিব্যেন্দু অধিকারী বিজেপিতে কবে যান বা আদৌ যান কিনা সেটাই এখন দেখার।